কালা সবুজ কালা সবুজ কালা সবুজ, ওই দেখো গাইস নিচে সাদা সাদা কি মনে হচ্ছে গাইস, ওই দেখো ডিম চলে এসেছে। একটু সাইজ দেখো, আমাদের মুটির ডিম বলে কথা, মটকো কবি দর্দ নেই হোতা। ওই দেখো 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 করে কি দেখো, একটা আমি খাওয়াচ্ছ, তোমার কি সমস্যা হবে? এরপরে জোড়া নিতে হবে কার সাথে বলো তো? মুটির সাথে। ওই দেখো মুটি রয়েছে। তো নমস্কার বন্ধুরা, আমি সুদীপ, মাই ওয়ার্ল্ডের নতুন একটা ভিডিও সকলকে জানাই আরও একবার স্বাগতম। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে আছে সকাল সাড়ে সাতটা বন্ধুরা, অলমোস্ট আটটা বাজতে চললো, এখনো কিন্তু রোদ ওঠেনি। ওয়েদারটা জানি কেমন, চারিদিকে পুরো কুয়াশা কুয়াশা। এদিকে আমাদের সবকটা পায়রা এখনো ঘরের ভেতরে আটকানো আছে, একটা পায়রা আজকে আমি বাইরে ছাড়িনি, ঘর পরিষ্কার হয়ে গেছে, ছাদও পরিষ্কার করেছি বন্ধুরা। ওয়েদারটা তোমরা একটু দেখো, একদম বাজে, কেমন জানি একটা। পায়রা কখন ছাড়বো আমি? এই ওয়েদার পায়রা ছাড়লে তো পায়রা ঠান্ডা লেগে যাবে। এখনো তো গাইস পারফেক্ট ভাবে শীত পড়েনি, যখন শীত পড়বে তখন তাহলে কেমন হবে গাইস? গরমকালও ভালো না, শীতকালও ভালো না, মিডিলের যেটুকু সময় থাকে মনসুন, ওইটুকু সময় সব থেকে ভালো। তো এবার চলো আমরা ভেতর থেকে ঘুরে আসি, ঘরের ভেতরে তোমাদের জন্য কোনো সারপ্রাইজ আসে নাকি তোমাদের সেটা দেখিয়ে নিয়ে আসি। চলো চলো চলো। আপাতত দেখতে পারছি আমাদের পায়রাগুলো বাইরে বেরোনোর জন্য একদম পাগল হয়ে যাচ্ছে, কিন্তু এখন আমি ছাড়বো না, টোটালি একবারে আমি বাইরে ছাড়বো। দেখি সরো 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 সরো, আমাকে ঢুকতে দাও। আমাদের চটিয়ালের বেবি সামনে চলে এসছে, চটিয়ালের এই যে সাদা বেবিটা, আরেকটা বেবি ওই যে ওইখানে রয়েছে, সমস্যা নেই কোনো। তো বন্ধুরা আমরা কোন কর্নার থেকে পায়রা দেখা স্টার্ট করবো? এই ওপরে কে কে আছে তোমরা তাই দেখো, আমাদের সুলতান আর সুলতানের জোড়া, দুজনকে অসাম লাগছে। দুজন এখানে কি করে? নিচে নামো নিচে নামো সুলতান, তুমিও নিচে নেমে যাও। তারপরে দেখতে পাচ্ছি আমাদের দেশি মেলটাকে। দেশি মেল কি মল্টিনে যাচ্ছে নাকি? দেশি মেলের এই চোখের নিচেতে কেমন লোম উঠেছে মনে হচ্ছে, তো ঠিক আছে সমস্যা নেই বন্ধুরা। তারপরে আছে আমাদের বেবি ম্যাড্রাস, সুপার লাগছে। এটা হচ্ছে ফিমেলটা, আর এই হচ্ছে না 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 এটা হচ্ছে আমাদের সুলতানের বেবি। চোখটা ওই দেখো ব্লু ব্লু পুরো। আমাদের তাহলে ম্যাড্রাস হচ্ছে, মেলটা কোথায়? Madras male Madras male Madras male Madras male guys Madras, ওই দেখো ওই কর্নারে বসে রয়েছে, এর জন্য আমি খুঁজে পাচ্ছি না। তো তারপরে দেখতে পারছি আমাদের অগিকে, আমাদের অগি বেশ ভালো দাঁড়ানোর জায়গা পেয়েছে। তো অগি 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 খুব সুন্দরভাবে দাঁড়িয়ে আছো এখানে। আর কয়েকদিন পরে তোমার পারফেক্টভাবে সবকটা ডানা গজিয়ে যাবে, তারপরে তুমি সুন্দরভাবে উঠতে পারবা। আমাদের নাপ্তাই এইখানে রয়েছে, আর এখানে রয়েছে আমাদের পিকু। বন্ধুরা আমাদের পিকু একটু নরম নরম। আমি সকাল সকাল আজকে সবাইকে জল দিয়ে দিয়েছি, আজকে আমি লেট করিনি বন্ধুরা, জলটা হালকা করে একটু গরম আছে। তো এইবার দেখতে হবে এই খোপের ভেতরে কি এসছে, দেখি দেখি কে আছে। বর্তমানে আমাদের কালা সবুজ বসে রয়েছে। কালা সবুজ কি এসছে তোমার খোপের ভেতরে একটু দেখাও প্লিজ, একটু দেখাও। ও কালা সবুজ, তুমি ডিম ফিম পেড়েছো নাকি? গাইজ আমি দেখতে পারছি না, দাঁড়াও ফোনটা ঘুরিয়ে নি। কালা সবুজ কালা সবুজ কালা সবুজ, ওই দেখো গাইজ নিচে সাদা সাদা কি মনে হচ্ছে গাইজ, ওই দেখো ডিম চলে এসছে, সুন্দর সুন্দর। আমাদের কালা সবুজ তাহলে ডিম পেড়ে দিয়েছে। কালা সবুজ তুমি কিন্তু এখনো পারফেক্ট ভাবে দেখালে না। ও কালা সবুজ দেখাও প্লিজ, একটু দেখাও। ও দেখতে দেখতে পারবো না আমরা বন্ধুরা, এই খোপটা যদি এই সাইডে থাকতো আমরা সুন্দরভাবে দেখতে পারতাম, ওই সাইড তো উল্টো হয়ে গেছে আমাদের জন্য। এইখানে বর্তমানে আমাদের চটিয়াল রয়েছে। চটিয়াল কোনটা রয়েছে? ফিমেলটা। গাইজ কালকেও দেখেছি চটিয়াল ফিমেলটা খোপের ভেতরে এরকম পজে বসে রয়েছে। দেখি একটু চেক ফেক করে দেখি ডিম ফিম পেড়ে দেবে নাকি।
আপাতত আমি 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 কিছুই ফিল করতে পারছি না, আপাতত ডিম ফিল করা যাচ্ছে না বন্ধুরা, ঠিক আছে? আমাদের অপেক্ষা করতে হবে। এইখানে কে রয়েছে তোমরা তাই দেখো, আমাদের দেশি বন্ধুরা, আমাদের দেশি ফিমেলটা বসে রয়েছে। দেশির খোপে এত লোম যেহেতু বন্ধুরা, তার মানে বোঝা যাচ্ছে দেশি মেল ফিমেল দুটোই আবার মল্টিনে যাচ্ছে। ও দেশি, ও দেশি, তোমার নিচে কিন্তু ফ্যাসার ডিম আছে। ডিম না আমার একটু চেক করতে হবে, এই শিরা জমেছে নাকি সেটা একটু দেখতে হবে। হ্যাঁ, এই ডিমটা শিরা জমে গেছে, এই ডিমটাই সুন্দরভাবে শিরা জমে গেছে। আর এই ডিমটায় দেখি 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 দেখি, দেশি ও করে না ওরকম না গাইজ, এই ডিমটা এখনো শিরা জমেনি। ওই ডিমটায় শিরা জমে গেছে, আর এইটাই শিরা জমেনি। প্লাস এইটা, এইটা এই ডিমটা না একটু ডিফারেন্ট বন্ধুরা, এই ডিমটা ভেতরে পুরো সাদা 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 সাদা। আমার মনে হয় গাইজ ওই ডিমটা বাচ্চা আসবে না, আমার তো তাই মনে হচ্ছে বন্ধুরা। দেখি একটু নিচে দিয়ে দাও, আর দুদিন তা দাও, তারপরে চেক করে দেখবো। তারপরে যদি বাচ্চা না আসে তাহলে অন্য ব্যবস্থা আছে, ডিমটা আমি ফেলে দেবো, সমস্যা নেই কোনো। এইখানে কে বসে রয়েছে তোমরা তাই দেখো। তোমরা অনেকে জিজ্ঞাসা করেছিলে দাদা চিকুর বর্তমান জোড়া কে আছে, বড় সরি সরি চিনার বর্তমান জোড়া কে আছে। চিনার বর্তমান জোড়া আছে আমাদের চিকু, ওই ওইখানে দাঁড়িয়ে আছে চিকু শয়তান, সমস্যা নেই কোনো। আমাদের চিনার নিচে তো আমাদের চুচুর ডিম রয়েছে বন্ধুরা। ভাবছি আমি খাওয়াতে পারবে আমাদের চিকু চিনা ঠিকঠাকভাবে খাওয়াতে পারবে না, আমি ডিম এখনও চেঞ্জ করে দেবো, সময় আছে এখনও আমার কাছে। এই ডিম দুটো কি আমি দেশির কাছে দিয়ে দেবো গাইজ? আমি আমার তাই করতে হবে মনে হচ্ছে, যেহেতু চীনা আর চিকু এই বেবিগুলোকে খাইয়ে পারবে না, বেবিগুলো হবে সেরকম। দেখো তোমরা, আমি এর থেকে ভালো আমি ডিম চেঞ্জ করে দিই, এর থেকে ভালো আমি ফটাফট করে ডিম চেঞ্জ করে দিই। ডিম দুটো আপাতত এইখানে রাখি। এই এ আন্ডা মুঝে দে দে, এ আন্ডা মুঝে দে দে। তো বের করে নিয়েছি সুন্দরভাবে। এই ডিমগুলো পারফেক্টভাবে পুরো জমে গেছে। দেখো সাইজ দেখো একটু গাইজ, গাইজ একটু সাইজ দেখো, আমাদের মুটির ডিম বলে কথা। তো ডিমগুলো এখন আমি সুন্দরভাবে দিয়ে দেবো আমাদের দেশির নিচে। আমাদের দেশির নিচে আমাদের চুচু আর আমাদের মুটির বাচ্চা হবে। যাও চলে যাও, চলে গেছে। আর এই ডিম দুটো আমার চিনার কাছে দিয়ে দিতে হবে। এ নাও একটা, এ নাও আরও একটা। তো দুটোই দিয়ে দিয়েছি। যে ডিমটা জমবে না সেই ডিমটা আমি পরবর্তীতে ফেলে দেবো, চাপ নেই বন্ধুরা। আমাদের ফ্যাসা এখানে দাঁড়িয়ে আছে, ফ্যাসা ফ্যাসা ফ্যাসা, তোমার বাচ্চা এবার চিনার কাছে হবে। আর এই যে আমাদের লালমুখীর একটা বেবি, আর ওই ওই ওইখানে দাঁড়িয়ে আছে একটা বেবি। তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছো এখানে? এই বেবিটা সে দুর্বল বেবিটা, এই বেবিটাও কিন্তু এখন ভালো হয়ে গেছে বন্ধুরা। বেবিটা দেখেছো চমকাচ্ছে পুরো। আর এই যে আমাদের ব্রাউন বেবিটা, যেহেতু হালকা হালকা শীতকাল চলছে বন্ধুরা, এর জন্য বেবিগুলোর উপরেও আসর পড়ছে আস্তে আস্তে। আমাদের চুচু এই যে খোপের ভেতরে বসে রয়েছে। আর এখানে ক্যাটরিনা কাইফ ছিল, ক্যাটরিনা কাইফ উঠে চলে গেল। ক্যাটরিনা কাইফ একটু চুপচাপ আছে, ও ডিম দেবে না কি করবে বুঝতে পারছি না। বর্তমানে এখানে দেখতে পারছি আমাদের ম্যাঙ্গো রয়েছে। ম্যাঙ্গো ম্যাঙ্গো বেবিটাকে দেখতে দেবা না বলে তুমি এখানে চলে আসো না, আমি বুঝে গেছি। তুমি তো ছিলে না সকালে, তুমি চলে এসছো কেন এখানে? আমি ভাবলাম বেবিটাকে সুন্দরভাবে দেখবো, বেবিটা কিন্তু যথেষ্ট বড় হয়ে গেছে। আর এই খোপের ভেতরে মাঝে মাঝে না ওই চকরা বকরা এই এই শয়তান ঢুকে যায়, এই শয়তান ঢুকে বেবিটাকে ঠোকায়, কি বলবো গাইস বলো। এই দেখো আমাদের বালা ঢুকেছে খোপের ভেতরে, বালা মালা কিন্তু আবার রোমান্স শুরু করে দিয়েছে স্লোলি স্লোলি বন্ধুরা। খুব তাড়াতাড়ি আবার ডিম চলে আসবে। এদের আমি বাচ্চা ফোটাতে পারলাম না গাইস। এই মালা যতবার ডিম পাড়ে ডিম তো একবারও জমে না, ডিম জমলেও খোসা প্রচুর পাতলা হয়, পরবর্তীতে নষ্ট হয়ে যায়। তোর একটা ব্যবস্থা করতে হবে আমার খুব তাড়াতাড়ি। মালা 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 খবর ভেতরে ঢোকো, একটু রোম্যান্স করো মালার সাথে, যাও যাও চলে যাও। মালার বডিটা ঠিক হচ্ছে আস্তে আস্তে। ওই দেখো মালা টান দিচ্ছে ঘরের ভেতরে গিয়ে, সুপার সুপার। আর আমাদের কালো বেবিটা কি করছে? কালো বেবিটা এই যে এখানে দাঁড়িয়ে আছে, কালো বেবিটিকে দেখো পুরো শেরকা বাচ্চা, পুরো অসাম লাগছে বন্ধুরা, তো সমস্যা নেই কোনো। আর এদিকে দেখতে পারছি আমাদের ম্যাঙ্গোর বউ ট্যাঙ্গো রয়েছে, তারপর নিচে দাঁড়িয়ে আছে ম্যাঙ্গো ট্যাঙ্গোর এই বড় বেবিটা। আর এখানে রয়েছে আমাদের চিকু। চিকু চিকু একটু মারামারি করবা নাকি? ওই দেখো চিকুর জোর আছে গাইজ, ওই দেখো দেখো বাড়িও দেয় প্লাস সাথে ঠোকাও দেয়। ওই দেখো দেখো চিকু দেয় হচ্ছে ডেঞ্জারাস কামড়। আস্তে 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 আস্তে, আর তোমার এই কামড়ে না আমার কিচ্ছু হয় না, মর্দ কো কভি দর্দ নেই হোতা। ওই দেখো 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 করে কি দেখো, মারো মারো মারো, তুই মরতো তুই মরতো। চিকু চল তোকে আমি বাইরে নিয়ে যাই, চল তোকে আমি বাইরে নিয়ে যাই। না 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 গাইস চিকুকে নেবো না, আমি ওই পায়রাটাকে নেবো। কই গেল কই গেল? পায়রিং পরানো পায়রাটাকে তোমাদের খেলা দেখাতে হবে, তোমাদের খেলা না দেখাতে পারলে আমি শান্তি পাচ্ছি না। পায়রিং পরানো পায়রাটাকে ওই যে ওপরে রয়েছে, একে ধরতে হবে এখন আমার। ওয়ান টু থ্রি, ধরে ফেলেছি ধরে ফেলেছি। চলো একে নিয়ে আমরা বাইরে যাই, একে আমরা ওড়াবো। ওড়াবো বলতে ওই জাস্ট চেলে মারবো। তো আমি সবকটাকে ছেড়ে দিয়েছি। আয় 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 আয়, টোটালি সবাইকে বাইরেও ছাড়বো। আয় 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 আয়, একে আগে আমরা চেলে মারি গাইজ। ওই খেলা দেখাও না, তাও খেলা দেখালো না গাইজ, তাও খেলা দেখালো না, কি বলবো বলো। দাঁড়াও দরজাটা আটকে নি। মানে ওর যখন ইচ্ছা হয় ও তখন খেলা দেখায় বন্ধুরা, কিচ্ছু করার নেই আমার। এখন আর আমি ঘাই ফাই দিতে পারবো না। আমাদের ফ্যান্সিগুলো টোটালি বাইরে চলে এসছে, বাইরে এসে টান টান সবকটা শয়তান জলের কাছে চলে গেছে। এই এদিকে চলে আসো। আর এদিকে দেখতে পারছি অনেকগুলো চালের উপরেও আছে। তো এবার একটু ঘুরে টুরে বেড়াও। রোদ অতটা পরিমাণে নেই বন্ধুরা, আমি খেতে টেতে দিয়ে তারপরে ঘরে ঢুকিয়ে ফেলবো। রোদ নেই বলতে গেলেই চলে। আকাশটা পুরো কেমন জানি কেমন একটা মেঘলা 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 ভাব। তো এখন বর্তমানে দেখতে পাচ্ছি আমাদের হাউস এরকম করছে কেন? হাউস হাউস কি হলো তোমার? আমাদের মিঙ্কি পিঙ্কি মিঙ্কি পিঙ্কি বলি কেন, ম্যাঙ্গো ট্যাঙ্গোর দুটো বেবি কিন্তু সুপার বন্ধুরা। এখন বর্তমানে এক জায়গায় থাকে, যেইখানে যায় ওরা দুজন একই জায়গায় থাকে। আমাদের হাউসটা বাইরে এসছে, আমাদের জায়েন্ট হাউস যে খোপের ভেতরে রয়েছে এখন। ও অটোমেটিক যদি বাইরে আসতে পারে তো আসবে, নাহলে সমস্যা নেই, আমি পরবর্তীতে ওকে বাইরে নিয়ে আসবো। তো এখন একটু পায়রা মজা করছে, সুন্দরভাবে মজা করুক। চটিয়ালের পেছনে দেখো ওই শয়তান পায়রাটা ডাকছে, যাকে আমরা চেলে মারলাম। ওর আমরা খেলা দেখতে পারলাম না এখনো, মানে আমি দেখেছি তোমাদের দেখাতে পারলাম না এখনো গাইজ।
কি বলবো বলো। এই আমাদের চটিয়াল নিচে চলে এসছে। এদের না গোটা গ্রিড দিতে হবে। আমি গ্রিড বানিয়েছি, গ্রিড বলতে ওই ইট ইটের গুঁড়ো দিয়ে বানিয়েছি, শুধুমাত্র ইটের গুঁড়ো, এর ভেতরে আর এক্সট্রা কিচ্ছু মিক্স দেওয়া হয়নি। গাইস খুব তাড়াতাড়ি আমি তোমাদের কালাপানি বানানোর ভিডিওটা দেখাবো। এই শীতে পায়রার টেম্পারেচার মানে পায়রার শরীরের টেম্পারেচার প্রচুর কমে যায়, ঠিক আছে? আর সেটা মেনটেন রাখার জন্য কালাপানি বানাতে হবে আমার, তাও আবার স্পেশালভাবে। সেই কালাপানি বানানোর ভিডিও আমি তোমাদের দেখাবো, চাপ নেই কোনো। নাও নাও গ্রিড খেয়ে নাও সবাই। গ্রিড দিলে কী হবে বলো তো, কর্নার টর্নারে যাবে না। চলে এসছে সবকটা, এই তো গুড গুড ভেরি গুড। হ্যাঁ নাও হ্যাঁ নাও, এখানেও গ্রিড নাও। দু একটা গ্রিড বড় থেকে গেছে, দেখো আবার বড় পিস খেয়ে নিও না, তারপরে গলায় বাঁধবে অ করে বেড়াবা। সুন্দরভাবে সবাই খাওয়া দাওয়া করছে, আসাম আসাম। এ চলে আসো চলে আসো। ওই যা ওই যা, চেষ্টা করছে আমাদের হাউস বাইরে আসবে, আমাদের হাউস বাইরে আসবে। ওই দেখো চেষ্টা করছে, ও সামনে চলে এসছে, একদম সামনে চলে এসছে। ওকে একা একা চেষ্টা ওই দেখো চলেও এসছে। গাইস গাইস বললাম না ও একা একা বাইরে আসতে পারবে, ওকে একা একা ছেড়ে দিতে হবে বাইরে আসার জন্য। তার পেছনে কারণ আছে, ও সব জায়গায় চিনবে জানবে তো বন্ধুরা, নাহলে ও কীভাবে অ্যাডজাস্ট করবে। তো এখন বর্তমানে দেখতে পাচ্ছি সবাই সুন্দরভাবে গ্রিড খাচ্ছে, কিছু কিছু পায়রা ওপরে রয়েছে। হ্যাঁ নিচে আয় নিচে আয় শয়তান, পায়লোমালা পায়রাটা, ওকে যদি ধরতে পারি না আমি আবার চেলে মারবো। শয়তানের আমি খেলাই দেখতে পারলাম না, অসভ্য। তো বর্তমানে সবাই সুন্দরভাবে গ্রিড খাচ্ছে, নাইস নাইস। বন্ধুরা গ্রিড থাকার এটাই ফায়দা, গ্রিড থাকলে বাড়িতে আর পায়রা কোথাও যাবে না, ঠিক আছে? গ্রিড দিয়ে রাখবে, ওরা সারাদিন রাত গ্রিড খাবে। কি হলো কি হলো কি হলো বুড়ো কাকা, নিচে আসো আসো আসো, গ্রিড খেয়ে নাও, তারপরে খাওয়া দাওয়া করতে হবে। আমাদের দেশি চলে এসছে আবার, আবার অনেকগুলো পায়রা চলে এসছে। তো চাপ নেই বন্ধুরা, এখন একটু ঘোরাফেরা তো করবে, যেখানে যেতে ইচ্ছা করে সেখানে যাক বন্ধুরা। বন্ধুরা হালকা হালকা করে রোদ বেরোচ্ছে, দেখা যাক কি হয়। রোদ বেরোলে তো এদের আমি অনেকক্ষণ ছেড়ে রাখবো, রোদ হালকা হালকা করে বেরোচ্ছে, তো দেখা যাক কি হয়। রোদ বেরোলে এটা বাইরে থাকতে পারবে, নাহলে আমি ঘরের ভেতরে ঢুকিয়ে ফেলবো। তো এখন বর্তমানে আমাদের দেখতে হবে কালা সবুজের বেবিটা কি করছে, চোখের কালারটা কেমন হচ্ছে। এই চোখের কালার কালা সবুজের মতন হচ্ছে না, সুইট গিরিবাজের মতন হচ্ছে। কালা সবুজের মতন হলে পারফেক্ট বাচ্চা হবে, এর জোড়া দেওয়া যাবে না কালা সবুজের সাথে। তো দেখো দেখো আমাদের লালমুখী একটা বাইরে চলে এসছে, এই যে বড় বড় বেবিটা লালটা, দেখো গ্রিড খাচ্ছে সুন্দর হবে গাইস, দেখো দেখো সুপার। এ তুই কখন আসলি, তোকে তো আমি দেখলাম না। এখানে আমাদের মুটি রয়েছে আর আমাদের সাল্লু ভাই রয়েছে, আর দেখতে পাচ্ছি আমাদের সুলতানের বেবিটা রয়েছে। কই সে অসভ্য পায়রাটা, সে পায়লোমালা পায়রাটা বর্তমানে ওপরে রয়েছে, শুধুমাত্র এই চক্রবকরা পায়রাটা। পায়লোমালা পায়রাটা কোথায় গেল? এই যে এই যে আমার পেছনে রয়েছে, একে আমি ধরতে পারি না, একে আমি আবার ওড়াবো। হায় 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 হায়। কি হলো কি হলো, উল্টো পাল্টে কেউ ওড়া টোড়া দিও না। বেশ কোথায় গেল কোথায় গেল? ওই যে ওইদিকে চলে যাচ্ছে, দেখি চেষ্টা করি ধরার, পারবো না। ওই দেখো দৌড় দেখেছো দেখেছো দৌড়াচ্ছে কেমন।
তাও খেললো না, তো সমস্যা নেই বন্ধুরা। ওপরে মুখিটা রয়েছে, নাহলে একটা ঘাই দিতাম। হ্যাঁ মুখী নিচে আসো, নিচে আসো মুখী, নিচে চলে আসো, আসো আসো তাড়াতাড়ি আসো। তো গাইজ আমাদের বাড়িতে কটা পায়রা আছে টোটাল একটু কাউন্ট করি। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, গুলিয়ে ফেলেছি মনে হচ্ছে, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, তারপরে এদিকে বিয়াল্লিশ, তেতাল্লিশ। হুম গাইজ গুলিয়ে ফেলেছি, গুলিয়ে ফেলেছি। তেতাল্লিশটা তো হওয়ার কথা না, আগের দিনই গুললাম ফর্টি নাইন। ও ঠিক আছে বন্ধুরা, পরবর্তীতে আমরা কাউন্ট করে নেবো। বন্ধুরা এখন আমাদের খেতে দিতে হবে, স্লোলি স্লোলি খেতে দেবো, যেহেতু বেবিগুলো রয়েছে ওরা খাওয়া দাওয়া করে আবার বেবিও তো খাওয়াবে, তো বেশি লেট না করে চলো এবার আমরা সবাইকে গাইজ খেতে দিয়ে দিই। দেখ পায়রাদের খাবার চলে এসেছে, জল তো ঘরের ভেতরে দেওয়া আছে, সমস্যা নেই, যার যার জলের দরকার পড়বে সে সে টান টান ঘরের ভেতরে চলে যাবে। তা এখন বর্তমানে টোটালি সবাইকে পারফেক্টভাবে খেতে দিতে হবে। ফ্যাসা ফ্যাসা এদিকে আসো, এদিকে আসো, তোমার পা এত নোংরা হয়ে আছে কেন? হ্যাঁ কোথায় গেছিলে? তোমার পা এত নোংরা হয়ে আছে, পায়ে শুধু নোংরা আর নোংরা। এই দেখো দেখো রিংয়ে এগুলো আটকে আছে। সবার রিং না আমার একটু পরিষ্কার করে দিতে হবে, কিছু কিছু পায়ের রিংয়ে না পুরো একটা লেয়ার হয়ে গেছে নোংরার বন্ধুরা, তো এইদিকে খেয়াল রাখতে হবে, নাহলে পায়ে ইনফেকশন হয়ে যাবে। আমাদের বালার পা কেমন আছে? আমাদের বালার পা সুন্দর আছে, বালার পা আগের দিনে আমি সাইজ করে দিয়েছি, অসাম। বালাকে বিউটিফুল লাগছে পুরো, কিন্তু বালার ওয়েটটা একটু হালকা হালকা হয়ে গেছে। মোটা মোটা, তোমার শরীর ঠিক আছে তো? তুমি তো একটা হেভি খাওয়াচ্ছ, তোমার কি সমস্যা হবে? এরপরে জোড়া নিতে হবে কার সাথে বলো তো? মুটির সাথে। ওই দেখো মুটি রয়েছে ওইখানে, ওটাকে সুপার লাগছে, দেখো বিউটিফুল। তো এই এইবার সবাইকে খেতে দিতে হবে। হ্যাঁ নাও, এইখানে খাবার নাও, এইখানে খাবার নাও, এইখানে খাবার নাও, সব জায়গায় পরিষ্কার আছে। আর নিচে আমার কিছু খাবার দিতে হবে, নিচে আমাদের পায়রা রয়েছে, আমাদের হচ্ছে জায়েন্ট হাউসটা রয়েছে নিচে, ওপরে এখনো দেখতে পাচ্ছি পাঁচটা পায়রা রয়েছে। তো নিচে আমি এই খাবার কটা দিয়ে আসি। হ্যাঁ, নিচে আমি খাবার কটা দিয়ে এসেছি, চাপ নেই কোনো, যে কটা দিয়েছি আমাদের হাউসের হয়ে যাবে, প্লাস বেবিগুলোরও হয়ে যাবে। নিচে যে কটা বেবি আছে, চটিয়ালের বেবি, তারপরে আমাদের মিঙ্কি পিঙ্কির বেবি কই? মিঙ্কি পিঙ্কির একটা বেবি তো ওই যে, আরেকটা বেবি কোথায়? আরেকটা বেবি ঘরের ভেতরে। আয় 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 আয়। আমাদের ওই পায়ের একটা টান টান গাছ ঘরের ভেতরে ঢুকে গেছে। সুইট গিরিবাস কোথায়? সুইট গিরিবাস তোমার ডানার খবর কি দেখি? দাও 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 ডানার খবর দেখি। হ্যাঁ কাটাই আছে, একটা ডানা মনে হয় উঠে গেছিল, সেই ডানাটা আবার নতুন গজাচ্ছে। এই সাইডেও একই কেস গাইজ। তো একটু খেলবা, একটু খেলা হবে, খেলা হবে না, হলো না খেলা। হ্যাঁ নাও, হ্যাঁ নাও, এখানে নাও, এখানে নাও। আমাদের সুলতানের বেবি কি করছে তোমরা তাই দেখো, সুলতানের বেবি খুঁটে খুঁটে খাচ্ছে ছোট বেবিটা। তো এখন বর্তমানে আর আমি খেতে দেবো না বন্ধুরা, এ কটা খাবার আমি রেখে দেবো, যেহেতু এখন আমি পায়রা ঘরে ঢোকাবো না। রোদ উঠছে কেমন, হালকা হালকা পরিমাণে রোদ উঠছে, ঘরের ভেতরে তো অনেক পায়রা চলেও গেছে গাইজ। হালকা হালকা পরিমাণে রোদ উঠছে, ওদের একটু ঘুরতে দিতে হবে। ওদের ঘুরতে দিলে ওদের শরীরটা পুরো তন্দুরুস্ত থাকবে। পায়রা কি বলতো, সবসময় ছেড়েও রাখতে নেই, সবসময় আটকেও রাখতে নেই। এখন যদি তোমার দেশি পায়রা হয় কিংবা তোমার খাঁচার সিস্টেম হয় হচ্ছে ওই খোপ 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 করা, এরকম ভাবে এরকম দুটো বাঁশের উপরে খাঁচা দাঁড় করানো, তাও সেই ক্ষেত্রে সারাদিন রাত তোমরা ছেড়ে রাখতে পারবে। যে ও ওই ক্ষেত্রে কি হবে বলতো, পায়রা খাঁচার উপরে থাকবে, গাছের উপরে থাকবে, টিনের চালে থাকবে, কারণ এরকম আটকানোর তো ব্যবস্থা থাকছে না ওই খাঁচায়। ওই খাঁচাগুলো কিন্তু ভালো একদিক দিয়ে বন্ধুরা, পায়রা সুন্দর থাকে, ডাক দিলেই চলে আসে, মানে ডাক দেওয়ার সেরকম প্র্যাকটিস করাতে হয়, খাবার দিয়ে দিয়ে সবকিছুর প্র্যাকটিস করায় বন্ধুরা। বন্ধুরা এখন বর্তমানে দেখতে পাচ্ছি সবাই এখানে আছে, আমি কি করব বুঝতে পারছি না, পায়রা কি ঢুকিয়ে ফেলবো ঘরে? আবার রোদ কোথায় গায়েব হয়ে গেল। এখন বর্তমানে ঘরে ঢুকিয়ে ফেলি, একটু পরে রক্সি টক্সি আসবে তো, তারপরে মাঝে মাঝে আমরা পড়লে পায়রাগুলো প্রচুর ভয় পায় বন্ধুরা, তো পরে আমরা ছাড়বো। আয় আয় সবাই ঘরে চলে আয়, আয় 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 আয়। এবার আমি সবাইকে ঘরে ঢুকিয়ে ফেলি। আয় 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 আয়। খাবারের এই পাত্রটার উপরে খেতে দেবো, কারণ আমাদের হাউস নিচের খাবার খেতে পারে না। আয় না, আয় না। আয় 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 আয়। আমাদের হাউসকে জায়গা দিচ্ছে না এরা, কি অসভ্য এরা। তো আমি দিয়ে দিয়েছি যে কটা খাবার ছিল। ক্যাটরিনা কাইফ প্রতিদিন এক ব্যক্তি বাইরে থাকবে আমাদের ক্যাটরিনা কাইফ। দাও ফোনটা খুলে নি, ফোনটা খুলে ফেলেছি। এই যাও যাও যাও, আবার ডাকাডাকি করতে করতে কে এসছে দেখো তোমরা, চিকু শয়তান চলে এসছে। যা যা, ওপরে কেউ নেই তো? কালকে একবার আমাদের নাপ্তা বাইরে ছিল গাইস, সবাইকে ঘরে ঢুকিয়ে ফেলেছি, পরে দেখি নাপ্তা ঘরে ঢোকার জন্য লাফালাফি করছে। তো জলটাও ঘরে রয়েছে, সমস্যা নেই বন্ধুরা, জলটা আমি বাইরে নিয়ে আসি, জলটা বাইরে দিয়ে দিলে সব থেকে ভালো হবে, সবাই ইজিভাবে খেতে পারবে। হ্যাঁ নাও চলে আসো সবাই, নাও জলটা আমি ঢেলে দিয়েছি, এখনো গরম আছে হালকা হালকা। এবার কি করতে হবে বলতো, জানলাটা খুলে দিতে হবে। খুলে দিয়েছি, ঘরের ভেতরে আলো ঢুকবে, সমস্যা নেই কোনো। চলো বাইরে চলো, দেখো টোটালি সবাই খেয়েই যাচ্ছে খেয়েই যাচ্ছে। এই একটা খাবারের পাত্রে দিয়েছি তো, এর জন্য এত ঝামেলা হচ্ছে। এইখানে খাবার যে কটা ছিল সব ফিনিশ হয়ে গেছে। বাহ বাহ, খুব সুন্দর খুব সুন্দর। ওই দেখো আমাদের আমাদের মিঙ্কি পিঙ্কির বেবি মালার পেছনে ধরবে এবার, মালাকে বলছে খাইয়ে দাও। দাঁড়া, মালা সবে খালো, তোকে এখনই খাইয়ে দেবে নাকি? কি অবস্থা হয় দেখো দেখো দেখো। যা ঘরে চলে যা, ঘরে চলে যা, টান টান ঘরে চলে যা। ঘরে চলে গেছে গাইস, সমস্যা নেই কোনো। কে রে ওপরে উপরে কিরকম একটা আওয়াজ হলো।
না তো কিছুই তো না, ভাবলাম ওপরে কেউ থেকে গেল নাকি। তো সমস্যা নেই বন্ধুরা। বন্ধুরা পায়রা বাড়ি থেকে না কমানো পর্যন্ত আমি নতুন পায়রা আনতে পারছি না। আমার এখনও নতুন জোড়া আনতে হবে, অ্যাডাল্ট পেয়ার আনতে হবে, কিছু বিউটি আনতে হবে, অনেক কিছুই আনতে হবে। আগের থেকে বলবো না, আগে আনি তারপরে তোমাদের দেখাবো। তো এখন বর্তমানে প্রচুর পায়রাই হয়ে গেছে, বাড়ি থেকে মিনিমাম বারোটা পায়রা তেরোটা পায়রা বিক্রি করে দিতে হবে। খাও, স্পিডে খাও। এখনও ওই কর্নারে মনে হয় খাবার রয়ে গেছে। আমাদের হাউস কিন্তু খেয়েই যাচ্ছে। ওই দেখো ওই কর্নারে হাউস পুরো পুরো সেটে রয়েছে, ও সরবেই না ওইখান থেকে, ও একা একা খেয়েই যাচ্ছে খেয়েই যাচ্ছে। আর এদিকে ডাকাডাকি করছে আমাদের চিকু, তাও আবার চটিয়াল ফিমেলটার পেছনে। চটিয়াল ফিমেলটা আমার মনে হয় গাইস ডিম ফিম দেবে, ওর ভাবটাব সেরকম আমি বুঝতে পারছি। তো দেখা যাক, পরবর্তীতে বুঝতে পারবো আমরা। বর্তমানে দেখতে পারছি আমাদের হাউস চলে এসছে জলের কাছে, মানে ওর দিন হোক রাত হোক আর ঠান্ডা হোক গরম হোক, ওর সবসময় হচ্ছে স্নান করতে ইচ্ছা করে। চটিয়ালের বেবিও জল খেলে সুন্দর হবে, আমাদের এই যে মিঙ্কি মিঙ্কির বেবিটাও জল খেলে সুন্দর হবে। না এটা মিঙ্কি মিঙ্কির বেবি না তো, এটা মিঙ্কি, হলুদ রিং পরানো। না না হলুদ রিং তো পিঙ্কির ছিল, এটা পিঙ্কি বন্ধুরা। মিঙ্কি এই যে খাওয়া দাওয়া করছে। এই জলের উপর থেকে নামো, জলের উপরে পটি করে দিলে সমস্যা। নামো নামো জলের উপর থেকে নামো। এর উপরে একটা বোতল ঝুলিয়ে পুরো ডাইরেক্ট এইখানে রাখতে হবে, তাহলে জলের উপরে কেউ উঠতে পারবে না। এটা ভালো সিস্টেম। আর গাইস তোমাদের এই খাবারের পাত্রের উপরে হচ্ছে পটি ফটি করে দেয় না, এরও একটা কিন্তু সলিউশন আছে। এই যে নিচে খাবারের পাত্র রয়েছে, তোমরা কি করবে, উপরে এখানে একটা দড়ি বাঁধবে, দড়ি বেঁধে দড়িটা পুরো এই নিচে পর্যন্ত আসবে, আর এই নিচের এইখানে একটা বোতল ঝুলিয়ে দেবে, এখানে একটা ওই কর্নারে একটা বোতল ঝুলিয়ে দিলে না উপরে আর উঠতে পারবে না, ওই বোতল দেখে আবার দূরে চলে যাবে। এটা আমি দেখেছি এক দাদার বাড়িতে। তো দেখতে পাচ্ছি আমাদের মক্ষীর বেবিগুলো টোটালি এখানে রয়েছে। ও মক্ষীর বেবি, কি খবর কি খবর? বডি তো বেশ ভালো হয়ে গেছে আগের থেকে, এখন প্রচুর ভালো রয়েছে, সমস্যা নেই বন্ধুরা। এদিকে দেখতে পাচ্ছি এই বেবিটা একা একা রয়েছে, এদের বাবা মা কেউ নেই, একটু নোটিস করে রাখতে হবে, নাহলে কি হবে বলতো, অন্য পায়রা ওই খোপের ভেতরে ঢুকে না মারামারি শুরু করে দেয়। কি হচ্ছে কি হচ্ছে, হয়েছে খাওয়া দাওয়া? দেখে তো মনে হচ্ছে হ্যাঁ হয়ে গেছে টোটালি সবার খাওয়া দাওয়া, এখন জল খেয়ে নিচ্ছে সবাই। এদিকে দেখো ঘরের ভেতরে বালা চলে এসছে, বালার পেছনে তিনটে বেবি পড়েছে। আগে আমার একটু ধরে রাখতে হবে। এই ওরা দুজন খাক আগে, তুই পরে যাস তুই পরে যাস তুই পরে যাস তুই পরে খাস, পরে খাও। মুখে কি লেগেছে, পটি ফটি লেগেছে নাকি? হ্যাঁ পরে খাও পরে খাও, ওরা দুজন খেয়ে নিক আগে। এই দেখো একে আমি ধরে রেখেছি, সুপার লাগছে না, পুরো বিউটিফুল। এদিকে তাকাও, এই দেখো অসাম অসাম। যাও তুমি একটু দৌড়াদৌড়ি করে আসো, যাও যাও যাও, তুমি বাদ থাকবা কেন? ওই দেখো চলে গেছে ও। তো সমস্যা নেই বন্ধুরা, এখন রিল্যাক্সে সবাই খাইয়ে দেবে। আর যদি না খেতে পারে ঘরের ভেতর আটকে রাখবো খাবার দিয়ে, চাপ নেই, পুরো পেট ফুল করে নেবে। বন্ধুরা এবার না আমার ভ্লগটা শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে রাত আটটার সময় নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।